হে যুবক, ফিরে এসো তোমার রবের দিকে। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি বলেছেন, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে দূর করে দেয়, আর এটা স্মরণকারীদের জন্য স্মরণ। অন্যত্র বলেন, যাদের মনে আল্লাহর ভয় রয়েছে তাদের উপর শয়তানের আগমন ঘটার সাথে সাথেই তারা সতর্ক হয়ে যায় এবং তখনই তাদের বিবেচনা শক্তি জাগ্রত হয়ে ওঠে। এবং অসংখ্য সালাত ও সালাম বর্ষিত হোক সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি বলেছেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। কোনো পাপ কাজ সংঘটিত হয়ে গেলে সাথে সাথে সৎ আমল করো যাতে তা মিটে যায়। গোপন পাপগুলো মানুষের অন্তরের মৃত্যু ঘটায়। মৃত অন্তরওয়ালা মানুষের আলামত হলো, খারাপ কাজ করার পরেও তার অন্তর ব্যথিত হয় না, তাওবা করার ইচ্ছা জাগে না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ে, বারবার একই গুনাহতে লিপ্ত হওয়ার পরেও কষ্ট অনুভব করে না এবং অতীতের কৃত পাপের জন্য অনুশোচনাও হয় না। পাপ কাজের প্রধানত দুটি কুফল রয়েছে। প্রথমটি দুনিয়া সংক্রান্ত এবং দ্বিতীয়টি আখিরাত সংক্রান্ত। ব্যক্তির পাপ তার শরীর, মন এবং পরিবারকে গ্রাস করে ফেলে, তার স্বাভাবিক সৌন্দর্য ও স্বাস্থ্য নষ্ট করে ফেলে, চেহারা ও আচরণে শয়তানের চিহ্ন ও অভিব্যক্তি ফুটে ওঠে। পদে পদে তার পারিপার্শ্বিক সমাজ, সংসার এবং পরিবেশের দ্বারা লাঞ্ছিত ও অপমানিত হতে থাকে। একটা পর্যায়ে পাপের কারণেই নানামুখী বিপর্যয়ের মধ্যে পতিত হয়। তাই তো ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলতেন, গুনাহ যখন বেড়ে যায়, একাকিত্ব, হতাশা, বিপদগ্রস্ততা তখন তীব্রতর হয়। বহু সহিহ হাদিসে পাপীদের আখিরাতের ভয়াবহ পরিণতি সম্পর্কে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আপনারা তা অবগত। এখন কথা হচ্ছে, এ থেকে বাঁচার উপায় কি? বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন, অর্থাৎ তাওবা। আল্লাহ সুবহানাহু তাআলা যে কোনো পাপীর তাওবা কেবল তখনই কবুল করেন যখন সে কৃত পাপের স্বীকৃতি দেয়, একাগ্র চিত্রে তাওবা করে, প্রতিজ্ঞা করে যে আর কোনো দিন উক্ত গুনাহতে লিপ্ত হবে না এবং জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত নিজের প্রতিজ্ঞার প্রতি অবিচল থাকে। প্রিয় ভাই, দুনিয়ার বুকে আপনিই একমাত্র ব্যক্তি নন যার অন্তরে পাপবোধ জাগ্রত হয় এবং আল্লাহ যাদের অন্তরকে পরিশুদ্ধ রেখেছেন তারা ছাড়া কারো অন্তরেই পাপবোধ মুক্ত নয়। চলুন আপনাকে একটা গল্প শোনাই। একদা এক যুবক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দিন।
চিন্তা করুন, আল্লাহর রাসূলের কাছে এসে জিনার অনুমতি চাচ্ছে। কথাগুলো শুনে উপস্থিত সবাই চমকে উঠলেন এবং তাকে তিরস্কার করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটেও রাগ করলেন না এবং শান্তভাবে বললেন, হে যুবক, আমার কাছে এসো। এরপর তার উরুতে হাত রেখে বললেন, তুমি কি তোমার মায়ের জন্য এটা পছন্দ করবে? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার মেয়ের জন্য? যুবকটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষই তার মেয়ের জন্য এটা পছন্দ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার বোনের জন্য? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষই তার বোনের জন্য এটা পছন্দ করবে না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খালা কিংবা ফুফুর জন্য? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষই তার খালা কিংবা ফুফুর জন্য এটা পছন্দ করবে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরে হাত রাখলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি তার গুনাহ ক্ষমা করুন, তার অন্তর পবিত্র করুন এবং তার চরিত্র হেফাজত করুন। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ফলাফল এই হলো যে পরবর্তী জীবনে সে রাস্তায় চললে কোনো দিকে চোখ তুলেও তাকাতো না। আমার ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা বলে, আল্লাহর দিনকে যারা সিরিয়াসলি নেন তারা অবশ্যই একদিন নারী ফিতনা, দুনিয়া লোভ, সুদ, ঘুষ, হারাম রিলেশন এসবের ভয়াবহতা বুঝতে পারে। একদিন কোরআনের আয়াতগুলো তাদেরকে ভাবায়। যারা সত্যিই মনে করে কোরআনের এক একটা আয়াত এক একটা উপদেশ, সমাধান, আদেশ আর নিষেধ, যে আদেশ নিষেধের বাধ্যতা আর অবাধ্যতার মাঝেই একজন সত্যিকারের মুমিন মুসলিম এবং নাম কাওয়াস্তে মুসলিমের পার্থক্য। প্রিয় ভাই, হেদায়েত কারো কাছে বলে কয়ে আসে না। একাগ্র চিত্তে চেষ্টা, মহান রবের কাছে আকুতি, পরিশুদ্ধ নিয়াত এবং খালেস অন্তরে তাওবার মাধ্যমে কেবল আমরা মহান আল্লাহর কাছে হেদায়েত আশা করতে পারি। এ কথা অন্তরে গেঁথে রাখুন যে আপনার গুনাহর দৈর্ঘ্য যতই বড় হোক না কেন তা আল্লাহর ক্ষমার বাইরে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত, তিনি বলেন, পূর্বযুগে এক লোক যে তার নিজের উপর অনেক জুলুম করেছিল, যখন তার মৃত্যুকাল ঘনিয়ে এলো, সে তার পুত্রদেরকে বলল, মৃত্যুর পর আমার দেহ হাড় গোশতসহ পুড়িয়ে ছাই করে নিও এবং প্রবল বাতাসে উড়িয়ে দিও। আল্লাহর কসম, যদি আল্লাহ আমাকে ধরে ফেলেন তবে তিনি আমাকে এমন কঠিনতম শাস্তি দিবেন যা অন্য কাউকেও দেওয়া হয়নি। যখন তার মৌত হলো, তার সন্তানরা তাই করল। অতঃপর আল্লাহ তাআলা জমিনকে আদেশ করলেন, তোমার মাঝে ওই ব্যক্তির যা আছে জমা করে দাও। জমিন তা করে দিল। ওই ব্যক্তি তখনই দাঁড়িয়ে গেল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে এ কাজ করতে উদ্বুদ্ধ করল? সে বলল, হে প্রতিপালক, তোমার ভয়ে। অতঃপর তাকে ক্ষমা করা হলো।